এবং আমি আমরা কাস্টমস হাউসের অপারেশন পরিদর্শন করতে এসেছি। আপনারা দেখেছেন যে আমরা আমাদের কাস্টমস যেখানে হয়, অ্যাসেসমেন্ট প্রসিডিউর যেখানে সম্পূর্ণ হয় লং রুম, সেটা আমরা পরিদর্শন করেছি। সেখানে সিএনএফ এজেন্টরা কাজ করছেন, আমাদের অফিসাররা কাজ করছেন, সেটা দেখেছি, তাদের সাথে কথা বলেছি এবং প্রত্যেকেই জানিয়েছেন যে কাজকর্ম খুবই স্বাভাবিকভাবে চলছে এবং কেউই কোনো কমপ্লেন করেন নাই। তারা সবাই খুশি, যেভাবে তাদের সার্ভিস দেওয়ার কথা আমাদের অফিসাররা সেভাবেই সার্ভিস দিচ্ছেন। একইভাবে আমরা আমাদের ইম্পোর্ট কার্গো দেখেছি, সেখানেও আমরা দেখলাম অত্যন্ত ডিসিপ্লিন ওয়েতে আমাদের যে ইম্পোর্ট কার্গোগুলো আছে সেগুলো ডেলিভারি হচ্ছে। তারপর আমরা দেখেছি আমাদের কোরিয়ার সার্ভিস যে ডেলিভারির যে ইয়েগুলো সেটাও আমরা দেখেছি। আমরা বাইরে এয়ারপোর্টের রানওয়েতে কিছু আমাদের কার্গো আছে সেগুলো আমরা দেখেছি। তা আমাদের কাছে যেটা মনে হয়েছে যে আমাদের কাস্টমস হাউসের অপারেশন অত্যন্ত স্বাভাবিকভাবে চলছে এবং সব কিছুই ইন অর্ডার আছে। আমরা আমাদের আমি অফিসারদেরকে আহ্বান জানিয়েছি তারা যাতে অত্যন্ত নিষ্ঠার সাথে এবং আইনকানুন মেনে দ্রুত আমাদের কাস্টমার ফ্রেন্ডলিভাবে, বিশেষ করে কাস্টমস হাউসগুলো, প্রত্যেকটা customs house, custom house Dhaka, custom house Chittagong, custom house Benapole, custom house Mongla এবং শুল্ক স্টেশনগুলো, এগুলো কিন্তু আসলে আমাদের ট্রেড ফ্যাসিলিটেশনের জায়গা এবং এগুলো বাংলাদেশের অর্থনীতির একটা মূল চালিকা শক্তি। এখানে যাতে আমাদের ব্যবসায়ীরা কোনো ধরনের কোনো বিড়ম্বনার শিকার না হন এবং কোনো ধরনের কোনো সমস্যা যাতে তারা না পড়েন, সেই দিকে লক্ষ্য রাখার জন্য তাদেরকে আমরা বলেছি। আরেকটা বিষয় আমি বলেছি যে আমাদের সবার উপরে হচ্ছে দেশ, সবার উপরে আমাদের রাষ্ট্র। আমরা প্রত্যেকে রাষ্ট্রের স্বার্থে এবং রাষ্ট্রীয় অগ্রাধিকারকে সবার উপরে স্থান দিব। আমাদের ব্যক্তিগত অথবা গোষ্ঠীগত স্বার্থ কখনোই যদি রাষ্ট্র স্বার্থের সাথে কনফ্লিক্ট করে, আমরা সবসময় রাষ্ট্রের পক্ষে কাজ করব। আমরা, আমি সহ আমরা এখানে যারা আছি, আমরা কেউই অপরিহার্য নই, কিন্তু আমাদের রাষ্ট্র অপরিহার্য, আমাদের কাস্টম হাউস ঢাকা অপরিহার্য, কাস্টম হাউস চিটাগং অপরিহার্য, custom house Benapole, custom house Mongla, প্রত্যেকটা শুল্ক স্টেশন সহ আমাদের যতগুলো রেভিনিউ কালেক্টিং অথরিটি আছে, আমাদের taxes office, commissionerate, VAT commissionerate, এগুলো প্রত্যেকটাই অপরিহার্য। তাদের স্বাভাবিক কাজ কাজকর্ম চালু রাখা এটা অপরিহার্য, এর কোনো বিকল্প নাই।
কারা কাজ করবে সেটা ভিন্ন বিষয়, কিন্তু এগুলোর অপারেশন কোনোভাবেই যাতে হ্যাম্পার না হয় সেই দিকে লক্ষ্য রাখার জন্য আমরা আমি বিশেষভাবে অনুরোধ করেছি। আর আমরা কয়েকটা সফটওয়্যার আজকে এখানে উদ্বোধন করলাম। আপনারা জেনেছেন গতকালকের একটা পরশুদিন একটা প্রেস রিলিজের মাধ্যমে যে আমাদের কাস্টমস ডিউটি রিলেটেড যে পেমেন্টগুলো সেগুলো আগে একটু ভিন্ন পদ্ধতিতে হতো। আমরা এটাকে নতুনভাবে কমপ্লিট অনলাইন বেসিসে অটোমেটেড চালান সিস্টেমের মাধ্যমে কার্যকর করেছি এবং Chittagong custom house, Dhaka I C D এবং পানগাঁও কাস্টম হাউস সেখানে অনলাইন চালানের মাধ্যমে পেমেন্ট হচ্ছে। অনলাইন চালানের মাধ্যমে পেমেন্ট করার সবচেয়ে বড় সুবিধা হলো আপনি যে কোনো সময় দিনের চব্বিশ ঘন্টার যে কোনো সময় পেমেন্ট করতে পারেন, যে কোনো মাধ্যমে পেমেন্ট করতে পারেন, যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট, আপনার যেই ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেখান থেকে ডাইরেক্ট ট্রান্সফার করে পেমেন্ট করতে পারেন। আগে যেটা ছিল নির্দিষ্ট ব্যাংক থেকে পেমেন্ট করতে হতো, নির্দিষ্ট সময়ে পেমেন্ট করতে হতো এবং সেই টাকাটা সরাসরি সরকারের ট্রেজারিতে আসতো না। এই চালানের মাধ্যমে পেমেন্ট করার ফলে যেটা হয়েছে, ফ্লেক্সিবল, আপনি যখন খুশি তখন পেমেন্ট করতে পারেন, আপনি যেভাবে খুশি সেভাবে পেমেন্ট করতে পারেন। আপনি ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড সরাসরি আপনার অ্যাকাউন্ট থেকে, এমনকি মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। এর ফলে যেটা হয়, আমাদের করদাতাদের জন্য খুবই সুবিধা হয়। তারা তাদের সুবিধাজনক সময় ইভেন গাড়িতে বসেও ট্যাক্স পেমেন্ট করে তার মালটা খালাস করে নিয়ে যেতে পারেন। একইভাবে সরকারের জন্য সুবিধা হলো সরকার সরাসরি এই টাকাটা তৎক্ষণাৎ ট্রেজারিতে পেয়ে যান এবং সরকার এই টাকাটা তার ব্যয়ের কাজে ব্যবহার করতে পারেন। আজকে আমরা কাস্টমস হাউসেও এই জিনিস এই এই চালানের মাধ্যমে সকল সরকারি যে জমা শুল্ক, কর, ডিউটি এগুলো পেমেন্টের প্রক্রিয়া শুরু করেছি। আমাদের সিস্টেম অ্যানালিস্ট ওনারা কাজ করছেন এবং আগামী এক সপ্তাহের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্টই এই চালানের মধ্যে চলে আসবে। আলটিমেটলি আমাদের প্রত্যেকটা জায়গাতেই এটা ইমপ্লিমেন্ট আমরা করে ফেলেছি এবং এরপর থেকে আমরা আর একটা সময় পরে হয়তো সপ্তাহখানেক পরে আমরা একটা চিঠি দিয়ে নিষেধ করে দিব যে অন্য কোনো পেমেন্ট যেন না হয়। এটা একটা উদ্বোধন করেছি। আর একটা হলো আপনারা জানেন যে আমাদের যাত্রী সেবার একটা বড় কাজ, বিশেষ করে আমাদের প্রবাসী ভাই বোনেরা যখন আসেন তারা নানা রকমের ঝামেলা পড়েন, বিশেষ করে তাদের সাথে টুকটাক জিনিসপত্র যেগুলো থাকে এগুলো নিয়ে, এই এটা যাতে করে তাদের জন্য একেবারে ঝামেলা মুক্ত হয় সেই জন্য একটা সফটওয়্যার ডেভেলপ করা হয়েছে। ব্যাগেজ রুলসের আওতায় যে সকল পণ্য খালাস হবে সেগুলোকে দ্রুত এবং ঝামেলামুক্তভাবে খালাস করার জন্য। আপনারা দেখেছেন এই বছর আমরা ব্যাগেজ রুল একটা বড় পরিবর্তন এনেছি। আমাদের বিশেষ করে যে সকল প্রবাসীরা দেশে আসেন এবং পরিবার পরিবার পরিজন হয়তো স্বর্ণালঙ্কার নিয়ে আসেন, ওনারা বিনা ট্যাক্সে বছরে যতবার আসবেন সব মিলিয়ে বছরে দশ ভরির মতো স্বর্ণ ওনারা বিনা ট্যাক্সে আনতে পারবেন। এটা আমরা এই বছরের ব্যাগেজ রুলে নিয়ে আসছি।
আপনারা জানেন যে আগে আমাদের প্রবাসী ভাইয়েরা যখন বিদেশ থেকে আসতেন, একটা মোবাইল আনলেও তাকে ট্যাক্স দিতে হতো এবং এটা নিয়ে অনেকেরই ভীষণ রকমের কমপ্লেন ছিল। এই বছর আমরা সাধারণ যাত্রীদের জন্য বলেছি একটা মোবাইল বছরে উনি বিনা ট্যাক্সে আনতে পারবেন, কিন্তু আমাদের প্রবাসী ভাইয়েরা যারা, আমাদের বিশেষ করে শ্রম জনশক্তি অধিদপ্তরের যারা কার্ডধারী, বিএমইটি কার্ডধারী, তারা দুটো মোবাইল পর্যন্ত আনতে পারবেন। তো এগুলো যাতে সুন্দরভাবে হয় সেই জন্য আমরা একটা সফটওয়্যার আজকে উদ্বোধন করলাম। এটা হচ্ছে ব্যাগেজ রুলস রিলেটেড একটা সফটওয়্যার। আরেকটা তৃতীয় সফটওয়্যার যেটা তৈরি করা হয়েছে সেটা হলো, আপনারা জানেন যে বিভিন্ন সময়ে কাস্টমস হাউসে কিছু জিনিস আটক করা হয়, যেটাকে ডিটেনশন বলে। সে ডিটেনশন ডিএম একটা ইয়ে আছে, ডিটেনশন মেমো, সেটাকেও আমরা অটোমেট করছি যাতে করে এখানেও আমরা ডিটেনশন করার পরে এই মালটা আবার পরবর্তীতে অ্যাসেসমেন্টকে কী করলাম, ফেরত দিলাম, এই জিনিসগুলো যাতে করে প্রপারলি ট্র্যাক রেকর্ড থাকে। তো এই তিনটা সফটওয়্যার আমরা এখানে আজকে কাজ করছি। আর ওভারঅল আমাদের যেটা টার্গেট, নতুন বছরে আমরা নতুন উদ্যমে কাজ শুরু করব। আমি একটু আগে রেভিনিউ ফিগার পেলাম, এটা নিয়ে আমাদের বেশি ইয়ে ছিল। অ্যাজ অফ নাও তিরিশে জুন পর্যন্ত আপনার সর্বশেষ যে ফিগার আমি দিয়েছিলাম মনে আছে কত বলছিলাম? হুম, তিন লাখ ষাট হাজার বলছিলাম। অ্যাজ অফ নাও আমাদের তিন লক্ষ আটষট্টি হাজার একশো সাতাত্তর কোটি টাকা তিরিশে জুন পর্যন্ত আদায় হয়েছে। আবারও বলছি তিন লক্ষ আটষট্টি হাজার একশো সাতাত্তর। এটাও চেঞ্জ হবে, আর একটু বাড়বে, কারণ আমাদের বুক অ্যাডজাস্টমেন্টগুলো নর্মালি এক দুই সপ্তাহ সময় লেগে যায় গভর্নমেন্ট প্রজেক্টের। তাতে করে আমার ধারণা যেটা আরও বাড়বে, আরও বাড়বে, মোটামুটি আমরা ইয়ে করতে পারি। তো এই হচ্ছে মোটামুটি আমাদের ইয়ে। আমার একটা জরুরি মিটিং আছে আমাদের মাননীয় অর্থ উপদেষ্টার সাথে, তো আমাকে একটু যেতে হবে। জি, প্রশ্ন তো আজকের এই ইয়ে নিয়ে যদি করেন ঠিক আছে।
স্যার, যাত্রী রিলেটেড কিছু প্রশ্ন ছিল স্যার।
জি,
স্যার, যাত্রী রিলেটেড স্যার, শাহজালাল বিমানবন্দরে যে সমস্ত কাস্টমসের কর্মকর্তারা কাজ করেন, ওরা অনেক সময় বিশেষ করে সোনা বা অন্যান্য যে সমস্ত জিনিসপত্রগুলো ধরা পড়ে, তো দেখা যাচ্ছে যে সাম্প্রতিক উৎসাহ ঘটনা করা, এই ক্ষেত্রে এনবিআর থেকে কোনো ব্যবস্থা নেওয়া হবে, বিশেষ করে চোরাচালানকারী যারা রয়েছে?
তো আসলে দুর্ভাগ্যজনক, এরকম যে হচ্ছে না তা না। এই বিষয়গুলোর প্রতি আমাদের নজরে এসছে, আমরা আমরা দেখেছি। আমাদের এআই রিলেটেড যে বিষয়গুলো আছে সেগুলোর বিরুদ্ধে আমরা বিভিন্ন রকম স্টেটমেন্টও দিয়েছি, সামনেও আমরা এটা নিয়ে কাজ করব। আমাদের যারা সৎ সৎ এবং দক্ষ অফিসার, তাদেরকে যদি কেউ মেলাইন করে, এটা ডেফিনেটলি আমরা এর বিরুদ্ধে ব্যবস্থা নেব।
আমার নাম আসাদ, আমি ডেইলি স্টারের কাছে।
দেখেছি এবং এখন পরবর্তী যে অবস্থা, একটা স্থিতিশীল।
সেই জন্যই আজকে আমি ওদের কাছে চলে আসলাম তাদেরকে অভয় দেওয়ার জন্য যে প্রত্যেকে যদি দায়িত্বশীল আচরণ করে, তাদের যে কাজকর্ম সেগুলো যদি তারা সুষ্ঠুভাবে সম্পন্ন করে, তাহলে আমি মনে করি না যে তাদের কোনো ভয়ের কোনো কারণ আছে। আর কেউ কেউ হয়তো একটু একটু না অনেক বড় আকারেরই যেটা আমরা বলবো যে সীমা লঙ্ঘন করেছে, সেটা হয়তো ভিন্নভাবে দেখা হবে। তবে সাধারণভাবে আমার মনে হয় না যে কারো কোনো ভয়ের কোনো কারণ আছে।
স্যার, এই আতঙ্কের ফলে রাজস্ব আদায়ের ক্ষেত্রে কোনো ধরনের ব্যাঘাত সৃষ্টি হবে কিনা?
স্যার, আমি জাহিদ বলছিলাম একাত্তর টিভি থেকে। স্যার
আমরা জানি এই অর্থ বছরে এই আতঙ্ক চলতে থাকে, সেক্ষেত্রে কি এটা আর্থিক?
না, এটা তো চলতে থাকবে না। এটা কেন চলতে থাকবে? আপনারা কি ছড়াচ্ছেন এটা? কেন এটা চলতে থাকবে? আমাদের যারা আমাদের রাজস্ব বিভাগে কর্মরত আছেন তারাই তো রাজস্ব আদায় করবে। এটা তো আপনি বা অন্য কেউ তো করতে পারবে না, তাই না? এটা তো তাদের কাজ, তারা সারা জীবন এটা করে আসছে। ইভেন এমনকি এইমাত্র তো আপনাকে আমরা ফিগার দিলাম, এত টার্মোয়েলের মধ্যেও কিন্তু রেভিনিউ তারাই আদায় করেছে। এই টাকা তো আর অন্য কোথাও থেকে আসেনি। তিন লক্ষ আটষট্টি হাজার কোটি টাকার বেশি যে আদায় হলো, এই রেভিনিউটা তো আমাদের রেভিনিউ অফিসাররাই আদায় করেছে। সুতরাং আপনারা যেই ভয়গুলো পাচ্ছেন যে আদায় হবে না, আতঙ্ক বিরাজ করছে, এটা কেটে যাবে, এগুলো সবই ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
স্যার জাহিদ বলছিলাম একাত্তর টিভি থেকে।
স্যার, আজকে আমরা
স্যার, আমরা যে রপ্তানি আয়টা ছিল নেগেটিভ, পোশাক খাতে এবং ওভারঅল সব খাতে নেগেটিভ, এবং ব্যবসায়ীরা বলছেন যে আটচল্লিশ বিলিয়ন ডলার ঝামেলাটা না হতো স্যার। তো সেক্ষেত্রে আবার অনেক ব্যবসায়ী বলছেন যে যুদ্ধ ছাড়া কাস্টমস বন্ধ হয় না, পানিশমেন্ট দিলেন, কিন্তু যে আর্থিক ক্ষতি স্যার, এটা কোনোভাবে কি পুষিয়ে আনার কোনো স্যার, যে দেশে যে এত বড় ক্ষতি হলো?
না, এগুলো খুবই স্পর্শকাতর প্রশ্ন। এটা তো আনডাউটেডলি আমরা সবাই স্বীকার করি যেটা যে ঘটনাটা ঘটেছে এটা ছিল সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিত এবং প্রত্যেকে আমরা চেষ্টা করব এটাকে কাভার করার জন্য যার যার মতো করে। এটাই এটাই স্বাভাবিক।
স্যার আমরা সকালে
ব্যবসায়ীরা ব্যবসায়ীদের মতো চেষ্টা করবেন, আমাদের অফিসাররা অফিসারদের মতো চেষ্টা করবেন, স্বাভাবিক।
শুল্কায়ন বুথগুলোতে গিয়েছিলাম। যারা শুল্কায়ন করতে আসেন অনেকেই বলতেছিলেন যে পরে আসেন, পরে আসেন।
শোনেন, এই এই প্রশ্নগুলো আসলে আপনারা যেটা করছেন এগুলো আমি জানি না কতটুকু বিবেচনা প্রসূতভাবে করছেন। আপনি যেটা বলেছেন কিছু কিছু বিষয় আছে যেগুলো সরকারের নীতিগত সিদ্ধান্ত, এটা আপনাদেরকে বুঝতে হবে। সেগুলো আপনি যেভাবে বলছেন যদি সেভাবে হতো তাহলে তো আমাদের ওখানে তো কি মাত্র পাঁচজন গিয়েছিল বা পাঁচজন এটার জন্য ই ছিল? না না, সেই কথা আমি বলছি না। আমাদের আন্দোলনে কি মাত্র পাঁচজন সম্পৃক্ত ছিল?
কয়েক হাজার।
তাহলে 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 তো যে আমি যে আশ্বাস দিয়েছি সেটা ঠিকই আছে। যদি তাই হতো, যদি আমরা যদি ওরকম, তাহলে তো অনেক ব্যাপক ক্ষয়ক্ষতি হতো, সেরকম কিছু তো হয় নাই। ঠিক আছে, thank you, আপনার ভালো থাকবেন।